আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সৌমিয়া, ইন্ডিয়া, কলকাতা, হাওড়া থেকে। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, এখন একটি ভিডিও আমার স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। এই ভিডিওটি কিন্তু সত্যি হার্ট টাচিং একটা ভিডিও, যেটা ভাইরাল একটা ভিডিও, যেটা কিছু মাস আগে ভাইরাল হয়েছিল ভিডিওটা। তো এই ভিডিওটা আমি আজকে আপনাদের সঙ্গে আবারও শেয়ার করতে চাইছি, আপনাদের দেখাতে চাইছি যে এমনটাও হয় মানুষের মনের মধ্যে এরকম উথাল পাথাল একটা অনুভূতি যেটা মানুষের চোখের জল হয়ে বয়ে যায়। তো এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে মানে খুশির যখন মানুষের কোনো অন্ত থাকে না, শেষ থাকে না, তখন সেই খুশিটা মানুষ কিভাবে যে বয়ান করে সেটাই আজকে দেখবেন আপনারা এই ভিডিওতে। তো এই যে ভিডিওটি আগে আপনারা দেখুন। এই যে দেখছেন ছোট্ট একটা ভিডিও, এই মহিলাটি মক্কা শরীফে অঝরে কাঁদছে। মানে সে ভিডিওটা মানে লাইভটা অন করে সে অঝরে কাঁদছে, খালি কেঁদেই যাচ্ছে, কেঁদেই যাচ্ছে। কেন কেঁদে যাচ্ছে? কারণ তার স্বপ্ন সত্যি হয়েছে। আমাদের দুনিয়ায় প্রত্যেকটা দেশের প্রত্যেকটা ইসলামিক মানুষের স্বপ্ন থাকে যে একদিন আমি হজ করতে যাব, একদিন আমি আল্লাহর ঘরে, আল্লাহর ঘর দর্শন করতে যাব, সেখানে যাব, সেখানে জিয়ারত করব, সেখানে নামাজ পড়ব। তো সবার মনে মানে সব ইসলামিক মানুষের মনে এই সুপ্ত বাসনা থাকে। হয়তো কেউ সেখানে যেতে পারে আল্লাহর রহমতে, আল্লাহর ইচ্ছায়, আবার হয়তো কেউ সেই সুপ্ত বাসনা নিয়েই এই দুনিয়া থেকে চলে যায়। তো এরকমই এই মেয়েটার সাথেও হয়তো ঘটেছে যে তার ইচ্ছে ছিল যে আমি একদিন এখানে আসব, আর সেই সত্যিটা মানে সেই স্বপ্নটা, সরি, সেই স্বপ্নটা মেয়েটার সত্যি হয়ে গেছে। আর যেহেতু সত্যি হয়েছে, সে সেই খুশিটা একদমই নিজের মধ্যে ধরে রাখতে পারছে না, আর সেটা দুনিয়ার কাছে প্রকাশ করছে এইভাবে চুপচাপ হয়ে চোখের জল ফেলে। তো সত্যি বলছি বন্ধুরা, এই অনুভূতিগুলো না যার হয় সেই একমাত্র বুঝতে পারে, আর যারা ফিল করতে চায় তারাই বুঝতে পারে। তো এই ভিডিওটা যখন আমি দেখলাম তখন সত্যি আমিও ফিল করতে পারলাম, আমিও বুঝতে পারলাম যে এই মেয়েটার চোখের জলের যে আনন্দটা সেটা কতখানি, কতটা তার সেই আনন্দ, কতটা তার সেই আল্লাহর ওপর শুকরিয়া আদায় করাটা, তো সেটা কতখানি তার চোখের জল দেখলেই বুঝতে পারা যায়।
তো বন্ধুরা, আমি জানি যে সবার ভাগ্যে তো হজ করা নসিব হয় না, সবাই তো সেখানে পৌঁছতে পারে না। আর অনেক হিন্দুরা আছে যাদের মনেও ইচ্ছে থাকে যে একবার যাব, কিন্তু যেহেতু সে হিন্দু ধর্মের মানুষ সেই জন্য সে সেখানে যেতে পারবে না। একমাত্র ইসলামিক ধর্মের মানুষই সেই জায়গায় যেতে পারে, সেখানে যাওয়ার তাদের অনুমতি আছে, কিন্তু কোনো রকম হিন্দু ধর্মীয় বা অন্যান্য ধর্মের মানুষদের সেখানে যাওয়ার কোনো অনুমতি নেই। তো যাই হোক, সেই বিষয়টা, সেই টপিকটা নাই বললাম, ছেড়ে দিলাম। তো ইসলামিক মানুষদের কথাই বলছি যে যাদের ইচ্ছে থাকে মনের মধ্যে সেখানে যাব, তো আল্লাহর কাছে আমি এটাই দোয়া করব যেন তাদের ইচ্ছে পূরণ করেন। যেভাবেই হোক প্রত্যেকটা মানুষের মনে যদি মানে সহজ সরল ভাবে তারা সেই ইচ্ছেটা মনের মধ্যে পোষণ করে, আল্লাহ পাক যেন তাদের সেই ইচ্ছে পূরণ করে। তো এটাই আমি আল্লাহর কাছে দোয়া করি। তো এই ছোট্ট ভিডিওটা দেখানোর আমার এটাই উদ্দেশ্য ছিল যে ইমানের সাথে সত্য মনে কোনো স্বার্থপরতা ছাড়া যদি কেউ কোনো সময় উপরওয়ালার কাছে কিছু চায়, সেটা হয়তো সময় লাগবে, হয়তো সঙ্গে সঙ্গে সে সেটা পাবে না, কিন্তু ঈশ্বর তাকে কিন্তু একদিন না একদিন এই জীবনে সেই ইচ্ছে পূরণটা করেই থাকেন, তার উপরে সেই আশীর্বাদটা দান করেন। এটা আমার বিশ্বাস, আমি জানি না এটা সকলের বিশ্বাস কিনা, আমার বিশ্বাসটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো কেমন আছেন সবাই, ভালো আছেন তো? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আজকে এই পর্যন্তই। ভিডিওটিকে কিন্তু শেয়ার করতে হবে, কারণ এই ভিডিওটি দেখে না অনেক মানুষের মনে অনেক শক্তপোক্ত ইমান জাগবে বা ইচ্ছেটা আরও গাঢ় হবে, মজবুত হবে যে একদিন আমি আল্লাহর ঘরে যাব হজ করতে। ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।